XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আয়শাকে দেখার পর ক্লাসের সব মেয়েদের মনে একটাই প্রশ্ন আসে, কেন সব সুন্দর মেয়ের মধ্যে এই সুন্দর মেয়েটি এই ভিখারি জয়ের জন্য লড়ছে? আর ওইদিকে ক্লাসের সব ছেলেরা আয়শাকে এমনভাবে দেখছে যেমন বাচ্চারা আইসক্রিম আর চকলেটকে দেখে। আয়শা স্টাইল করে হেঁটে এসে অনিতার সামনে দাঁড়ায়।
তো আমি অপেক্ষা করছিলাম। তুমি তো জয়ের লেভেলের ব্যাপারে সব কিছু বললে, এখন তোমার লেভেল কতটা সেটা আমাকে বলো।
মাফ করবেন, কি বলতে চাচ্ছ তুমি?
আমি বলতে চাইছি যে ব্যাপারে তুমি জানো না সে ব্যাপারে কথা বলা উচিত নয়। তুমি কি করে জানবে কার লেভেল কত দূর?
সাইদ, তুমি আমাদের ডিপার্টমেন্টের না, তাই তুমি জানো না জয়ের লেভেল আমাদের এটো বাসন ধোয়ার লোকের থেকে বেশি না। আর তুমি কেন আমার ব্যাপারে বলছো?
কেননা এখন এই ব্যাপারটা আমার সঙ্গেও যুক্ত আছে, তো আমি বলতেই পারি।
জয়ের ব্যাপার এখন আয়শার ব্যাপার হয়ে গেছে। এটা শোনার পর সবাই ক্লাসের মধ্যে কানাঘোষা করতে শুরু করে। আবার কেউ কেউ এটাও ভাবছে এবং আশা রাখছে যে আয়শা একটা ভালো মেয়ে। ওরা সবাই ভাবছে যে জয় বুঝি আর ছেলের বাড়ি কাজ করে, তাই আয়শা জয়ের হয়ে ওকালতি করছে। জয় নিজেও আশ্চর্য হয়ে গেছে যে আয়শা ওকে কেন সাপোর্ট করছে। এদিকে অনিতা একটু আপসেট ছিল, কারণ সুন্দরতা আর টাকা পয়সার দিক থেকে আয়শা অনিতার থেকে উপরে আছে। আয়শাকে আপসেট করা মানে ওর বাবাকেও আপসেট করা, কারণ আয়শার বাবা ছিলেন একজন বড় বিজনেসম্যান। তাই অনিতা এত বড় রিস্ক নিতে চাইছিল না। আর অনিতা সবার সামনে নিজের অপমান হতেও দিতে পারে না, তাই কিছুটা কূটনৈতিকভাবে ও আয়শাকে জিজ্ঞেস করল যে ওর কথার মানে কি।
তোমরা তো তাজ গার্ডেনের নাম তো শুনেছই।
হ্যাঁ, তো কি হয়েছে?
তোমাদের হয়তো এটা জানা নেই যে ওই রেস্টুরেন্টটা আমার বাবার ছিল।
এটা শুনেই সবাই অবাক হয়ে যায়। কি, তাজ রেস্টুরেন্টের মতো বড় রেস্টুরেন্ট যেগুলো শুধু সেলিব্রিটি বা বড় বিজনেসম্যানরাই এটার প্রাইস বহন করতে পারে, আর সেই রেস্টুরেন্টটাই কিনা আয়শার বাবার। তেজ এই কথা শুনে জয়কে টিটকারি করে বলতে থাকে, মনে হয় জয় আয়শার কাছ থেকে ভিক্ষা চেয়েছিল, এজন্যই কাল ওরা তিনজন ওই রেস্টুরেন্ট থেকে একদম সুস্থভাবে হোস্টেলে আসতে পেরেছিল। জয়, ববি আর রাজ তেজকে ইগনোর করে ওরা তিনজন একে অন্যের দিকে অবাক হয়ে তাকিয়ে দেখছিল। আর জয় বুঝতে পারে যে এখন কি হতে চলেছে।
ও, এবার আমি বুঝতে পেরেছি। জয় মনে হয় তাজ গার্ডেন মানে তোমার বাবার রেস্টুরেন্টে কাজ করে না। সরি, হ্যাঁ, আমি তোমাকে বা তোমার রেস্টুরেন্টকে কিছু বলিনি, কিন্তু এগুলো সব জয়ের ভুল। তুমি এই সামান্য ওয়েটারের জন্য আমাকে ভুল বোঝো না কিন্তু, প্লিজ।
তোমার নাম অনিতা, কিন্তু তুমি সত্যিকারেরই একজন অন্ধ, এই জন্য তুমি মালিককে চাকর ভাবছো। তাজ গার্ডেন রেস্টুরেন্ট আমার বাবার ছিল, কিন্তু এখন নেই। কাল রাত্রেবেলা আমার বাবা রেস্টুরেন্টটা বিক্রি করে দিয়েছে জয়কে। জয় হলো তাজ গার্ডেনের এখন নতুন মালিক।
আয়েশার কথা পুরো ক্লাসের মধ্যে নিউক্লিয়ার বোমের মতো ফাটল। এই কথা শোনার পর মনে হয় দু একজন একদম বেহুশ হয়ে যাবে। আর অনিতার পায়ের নিচ থেকে যেন জমিনটা সরে গেল। অনিতা নিজের সিটে বসে পড়ল অবাক হয়ে।
অসম্ভব।
ক্লাসের সবার নজর এখন জয়ের ওপর। ওদের এমন মনে হচ্ছে ভগবানকে মানুষ রূপে দেখে নিল।
সত্যি তো স্যার, এটা তো কাহিনীতেও সত্যি হতে পারে না।
আরে আয়েশা মিথ্যা কথা কেন বলবে?
তেজ যেন শখ খেয়ে নিজের মাথা ধরে বসে পড়ল আর ভাবতে থাকে।
ধুর বাবা, কেন যে আমি এদেরকে ছেড়ে পালিয়ে আসলাম রেস্টুরেন্ট থেকে। কাল রাত্রেবেলা আমার রাজ আর আবিরের কথা মেনে নেওয়া উচিত ছিল।
আমি বলেছিলাম না সবাই পস্তাবে, আসলো না মজা।
সবাই যখন এই শখ থেকে বেরোনোর চেষ্টা করছিল তখন আয়েশা সবাইকে আরও একটা শখ দিল। আয়েশা জয়ের কাছে গেল আর মিষ্টি সুরে জয়কে বলল,
ধন্যবাদ জয়, আমার বাবাকে সাহায্য করার জন্য। ওনার টাকার খুব দরকার ছিল। তুমি একটা পরীর মতো আমাদের জীবনে এসেছো।
আজ পর্যন্ত জয়ের সঙ্গে এত মিষ্টিভাবে কোনো মেয়ে কথা বলেনি। ওর পা দুটো কাঁপতে শুরু করেছে আর ওর হৃদয় রাজধানীর থেকেও বেশি জোরে দৌড়াচ্ছে। জয় পুরো চেষ্টা করছে যেন নিজের ভারসাম্য বজায় রাখতে পারে।
বাবা তোমাকে ধন্যবাদ দিতে চান, আর উনি চান তুমি যেন কাল আমাদের বাড়িতে আমাদের সাথে যেন রাতের খাবারটা খাও।
হ্যাঁ, কিন্তু এটার কী প্রয়োজন আছে?
প্রয়োজন আছে, কারণ আমিও এটা চাই।
আয়েশা জয়ের চোখের দিকে তাকিয়ে থাকে আর জয়ের চোখের নিচে জন্য ভালোবাসা দেখতে পেয়ে ক্লাসের সবার চোখে জল চলে আসে। আজ পাক্কা রাত্রিবেলা আয়েশার সাথে ব্রেকআপ হওয়ার জন্য সবাই খুব পার্টি করবে। জয় নিজের সমস্ত সাহস এক জায়গায় করে বলে,
ওকে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কালকে কলেজ শেষ হলে দুজনেই একসঙ্গে যাব। বাই।
আয়েশার বায়ের মিষ্টতার আগে পুরো গুজরাটের মিষ্টিও ফিকে ছিল, কিন্তু ক্লাসের সব ছেলেরা ওর থেকে এত তিক্ততা ভরা কথা কখনো শোনেনি। আয়েশা চলে যাওয়ার পর থেকে জয় সবার নজরে আসা শুরু করে দিয়েছে। এক একজন করে স্টুডেন্ট এসে জয়ের মিষ্টি মিষ্টি কথা বলে বন্ধুত্ব করার চেষ্টা করে।
আমি তো প্রথম থেকেই জানতাম তুমি মানে আপনি কোনো বড় ফ্যামিলি থেকে বিলং করেন। আপনার ফেস বড় লোকদের মতোই।
সরি ভাই, আমার কোনো কথা যদি খারাপ লাগে তো মাফ করে দিও। বড়লোকদের মধ্যে এই একটা ভালো মানুষই আছে যে ওরা মাফ করে দেওয়াতে বিশ্বাস করে।
বেচারি অনিতা আয়শাকে নিজের অবস্থান দেখাতে গেল।
জয় নিজের চোখের সামনে সবার রং বদলানোর দৃশ্য দেখতে লাগলো। কাল পর্যন্ত যার টাচ করতেও অপরাধ ছিল, আর আজ তার গলায় মেলার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। জয়ের সবাইকে দেখে ঘৃণা লাগছে, আর এইদিকে অনিতার নিজের উপর নিজেরই ঘৃণা আসছে। যদিও কালকে জয়ের সাথে ভালো ব্যবহার করতো তো ও প্রত্যেক দিন তাজ গার্ডেনে খাবার খেতে পারত, সেলিব্রিটিদের সাথেই মিলতে পারত, আর নিজের ফ্যান ফলোয়ার বাড়াতে পারত এই নেট জগতে। কিন্তু জয়ের মুখের ভাব দেখে ও এটা তো বুঝতে পেরেছে যে জয় ওকে কখনো ক্ষমা করবে না, আর অনিতা ওর কাছে কখনোই ক্ষমা চাইতে পারবে না, কারণ ও কলেজের সব থেকে সুন্দর মেয়ে। আর জয়ের কাছে টাকা মাত্রই আসলো, কিন্তু অরুণের কাছেও টাকা কম নেই, তো ওকে জয়ের সামনে নিচু হওয়ার কোনো দরকার নেই। অনিতা গর্বের সাথে মুখ বেঁকিয়ে জয়কে বলতে লাগলো।
এটা কোনো ব্যাপার না। আর এটা ভাবিস না যে তোর কাছে টাকা এসে গেছে বলে তুই আমার বরাবরই করবি। টাকা কখনো তোর লেভেল বদলাতে পারবে না। তুই যেমন আমার কাছে ভিখারি ছিলিস, ওরকমই ভিখারি থাকবি। খুব তাড়াতাড়ি এটা আমি সবাইকে দেখাবো।
অনিতা রাগের চোটে ক্লাস থেকে বেরিয়ে যায়। অনিতার কথায় জয় আর এখন পাত্তা দেয় না, সবকিছু বোঝে না। আর এই বদলানোর গঙ্গাতে তেজ ও হাত ধোয়ার জন্য ছোট ছোট চোখ করে এবং মুখটা একদম অসহায় মুখের মতো করে জয়ের কাছে আসে আর বড় মিষ্টতার সঙ্গে এবং নিজেকে ভোলা ভালা রূপে জয়ের সামনে প্রস্তুত করে এবং বলে জয়কে।
আরে ভাই, তুই তো কথা খুব লুকাতে পারিস। আমি তোর জন্য অনেক খুশি। আসলে বন্ধুর জন্য বন্ধুই তো খুশি হয়। আরে বন্ধু, কালকে রাত্রে আমি খুব ভয় পেয়ে গেছিলাম রে, না হলে কখনোই তোদেরকে ছেড়ে যেতাম না। সরি ভাই, আমি জানি তুই বুঝতে পারবি।
জয়ের সাথে সাথে ববি আর রাজও বুঝে গেছে কি তেজ জয়ের সামনে নিজেকে ভোলা ভালা দেখাচ্ছে আর ভালো হওয়ার ঢং করছে। কিন্তু ববি আর রাজ জানে যে ও যতই জয়ের সামনে নিজেকে ভোলা ভালা দেখানোর চেষ্টা করুক, জয় জয় চোখে জয়ের চোখে পাশ করতে পারবে না ও।
It's okay, কোনো ব্যাপার না। মাঝের মধ্যে মানুষ এরকম ভয় পেয়ে যায়।
আমি জানি ভাই, তুই অনেক ভালো। আরে বন্ধু, তোর সাথে আমার একটা ছোট্ট কাজ ছিল। মানে তোর কাছে তো একদম কাজটা ছোটই।
হ্যাঁ বল, কী কাজ?
আমার বাবা জুতা জোর বিজনেস শুরু করেছে, সব ব্র্যান্ডের জুতার কবে আসে যে আসল থেকেও আসল। কিন্তু ওনার কাছে এখন জুতা প্রোডাকশনের জন্য টাকা কিছুটা কম আছে। যদি তুই বন্ধুত্বর খাতিরে একটু হেল্প করে দিতি তো আমাদের বিজনেসটা সেট হয়ে যেত, আর সারা জীবন তোর জন্য জুতা ফ্রি।
তেজের এই বদলানোর রূপ দেখে জয়ের অনেক হাসি পাচ্ছিল, কিন্তু অনেক কষ্টে জয় নিজের হাসি চেপে রেখেছে। ও বিশ্বাসই করতে পারছিল না যে কোনো মানুষ এত জলদি কি করে বদলে যেতে পারে। জয় ভাবছে তেজ তাকে সেই পুরনো জয় মনে করেছে, যাকে ও বোকা বানাতে পারবে খুব সহজে। কিন্তু জয় না তখন বোকা ছিল না এখন বোকা আছে।
মাফ কর ভাই, আমি তোকে সত্যিই হেল্প করতাম, কিন্তু কি করব ভাই, আমাকে আসল জিনিসই বেশি পছন্দ। আমি মিথ্যা নকল জিনিসের থেকে দূরে থাকতে পছন্দ করি। আমি জানি তুই বুঝবি। আর তোর বাবাকে বিজনেসের জন্য আমার তরফ থেকে অল the best বলে দিস.
জয়ের কথা শুনে তেজের মুখ একদম ফ্যাকাশে হয়ে যায় আর রাজ আর ববির মুখে হাসি ফুটে ওঠে। ওরা জয় এই আত্মবিশ্বাসী রূপ দেখে অনেক খুশি। জয়, ববি আর রাজ ক্লাসরুম থেকে বেরিয়ে যায় আর তেজ মুখটা ফ্যাকাশে করে দাঁড়িয়ে থাকে। তেজ এখন বুঝতে পারে যে ও একটা বন্ধু না, তিন তিনটা বন্ধু হারিয়ে ফেলেছে। সব ক্লাস শেষ করার পর জয়, রাজ আর ববি নিজেদের হোস্টেলের দিকে রওনা দেয়। যারা সিটি মেরে জয়কে দিয়ে ছোটখাটো কাজ করাতো তারা এখন জয়ের সাথে হাত মেলানোর জন্য আসে। কি আপনার কিছু চাই? কিছু কাজ থাকলে আমাদেরকে বলবেন। তখন তেল ছবিতে তেজ গতিতে অপরূপের গাড়ি জয়ের কাছে আসলো আর ওই গাড়ি থেকে অনিতা, অরূপ আরও তিন তিনটে ছেলে বের হয়, যাদের দেখে গুন্ডা গুন্ডা মনে হয়। অরূপ জয়ের সামনাসামনি এসে দাঁড়ায় আর দুজন দুজনের চোখে চোখে রেখে তাকায়।
শুনলাম তুই নাকি বড়লোক হয়ে গিয়েছিস, প্রচুর টাকা এসে গেছে তোর কাছে। ওই কিরা শোন, ব্যাংক যতই ফলুক হাতি হতে পারে না। তোর মতো বৃষ্টিতে থাকা ব্যাংক অনেক আসে যায়। অনিতাকে তুই লেভেলের কথা বলেছিস? এখনই দেখাচ্ছি আমি তোকে তোর লেভেল। চোখ নামা।
অরূপ জোরে চিল্লায়, কিন্তু জয় অরূপের চোখে চোখ রেখেই তাকিয়ে আছে। যখনই অরূপ জয়ের ওপর হামলা করতে যাবে, রাজ মাঝখানে চলে আসে।
কি করছিস? ওরূপ রাগের বশে এমন কিছু করিস না যাতে তোকে পরে পস্তাতে হয়।
জয় অনিতাকে কিছু বলল না।
অনিতা, আয়েশার রাগটা জয়ের উপর দিয়ে কেন বারবার করছো? অরূপ জয় তোর সাথে লড়াই করতে চায় না।
আরে ও যদি লড়াই করতেও চায় তো আমার কি করতে পারবো? টাকা আছে শুধু ওর কাছে, কিন্তু বডি না। কালকে তো ওকে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজকে আর ছাড়বো না। সর আমার সামনে থেকে।
অবস্থা বেগতিক হতে দেখে ববি নিজের ফোন বার করল।
তোমরা চুপ হয়ে যাও, নাহলে কিন্তু আমি পুলিশকে ফোন করব।
এটা শুনে তিনটা গুন্ডা হাসতে শুরু করে আর ওই তিনটা গুন্ডার মধ্য থেকে একজন গুন্ডা বলে,
আরে কেন ওর চক্করে নিজের মৃত্যুকে ডাকতে চাইছো? ওই চল চল, সাইড হিরো সাইড হয়ে যা।
আর ববির কাছ থেকে ওর ফোন কেড়ে নেয়। গুন্ডা রাজ আর ববিকে জোরে ধাক্কা দিয়ে এক সাইড করে দেয় আর অরূপ রাগ নিয়ে জয়ের দিকে এগিয়ে যায়। জয়ের বন্ধুদের ভয় পেতে দেখে অনিতা অনেক মজা নেয়, কারণ জয়কে ওর বয়ফ্রেন্ড অরূপ শাস্তি যে দিতে এসেছে।
তোর ওপর সময় নষ্ট করা টাইম আমার কাছে নেই। চুপচাপ হাঁটু গেড়ে আমার অনিতার কাছে মাপসা আর চোখ নিচে নামিয়ে এখান থেকে চলে যা। কিন্তু এটা না করলে আমি তোর এমন হাল করবো যে টাকা তো তোর কাছে থাকবে, কিন্তু সেই টাকা দিয়ে লাইফে কিছু মজা নিতে পারবি না।
অরূপ ভাই, তুমি বলো তো কিছু মজা আমিও করে নিই। অনেকদিন হয়ে গেল কাউকে মারা হয়নি, তাই হাত খুব চুলকাচ্ছে।
অরূপ একটা মুচকি হাসি দিয়ে ওদের অনুমতি দিল। জয় দেখল গুন্ডারা রাজ ও ববিকে ঘিরে ফেলেছে আর তৃতীয় গুন্ডাটা জয়ের কাছে যাচ্ছে। নিজের হাতে একটা মোটা চেন বাঁধা আছে। যদি ওই হাত দিয়ে জয়কে মারে তাহলে মুখের সাথে সাথে ওর মাথার বুদ্ধিও ব্যান্ড হয়ে যাবে। কিন্তু জয়ের নিজের থেকে নিজের বন্ধুদের বেশি চিন্তা হচ্ছিল, যারা ওর জন্য আজকে এত বড় বিপদের মধ্যে কি হবে। জয়কে নিজেকে আর নিজের বন্ধুদেরকে অরূপ আর অরূপের গুন্ডার হাত থেকে বাঁচাতে পারবে, নাকি নিজের ফ্রেন্ডদের জীবন রক্ষার জন্য অনিতার সামনে হাঁটু গেড়ে মাফ চাইবে? জয়ের নিজের দাদুর কাছে নিজেকে প্রমাণ করার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? গুন্ডাদের সঙ্গে মারপিট করার জন্য জয়ের দাদু কি জয়কে তাদের পরিবার থেকে বেদখল করে দেবে? আর জয়কে কি সেই আগের ভিখারির মতো জীবনযাপন করতে হবে? জয় কি কখনো নিজের বাবা মার ব্যাপারে খোঁজ খবর নিতে পারবে? কি হবে এখন জয়ের সাথে?
আপনাদের একটা like, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ, আপনাদের জন্য আরও ভালো কন্টেন্টের প্রতিশ্রুতি। আপনার ছোট্ট ক্লিকেই আমাদের পথ চলা বড় হয়। আপনাদের পাশে পেলে আমরা পারবো আরও অনেক কিছু। তাই দেরি না করে এখনই এক্সট্রিমার্স লাভ স্টোরি চ্যানেলটি like দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই।